আরে এত সুন্দর চেন, আমি তো এই চেনটা এক্ষুনি পরে নিব।
मजा आएगा ना भिड़ो।
স্যার কেমন আছেন? এই তো আমি এসে পড়েছি। আবে সালা, তোকে এত জোরে কে আসতে বলছে? আমি তো ভয় পাইছি। আরে আমি ডামরুকে মারলাম আর আমার চেনটা ছোট হয়ে গেল। তোকে আজকে আমি মেরেই ফেলবো। এই তোরা মারামারি করতেছিস কেন? আরে স্যার যা তো এখান থেকে, তুই আমাকে সরিয়ে দিস এবার বুঝে। হাই হাই রে, আমি যখন কাউকে মারি তখন আমার চেনটা ছোট হয়ে যাইতেছে। এই ডলি, তোর বাড়ির কাজ কমপ্লিট তো? জি স্যার, আমার বাড়ির কাজ কমপ্লিট হয়েছে। দেখ বন্ধু, এখন স্যারের সাথে আমি কিভাবে মজা নেই।
अच्छा।
আরে যখন আমি কারো গায়ে হাত দিই তখন আমার চেনটা ছোট হয়ে যায়, মনে হয় চেনটা আমার জীবন নিয়ে নিবে এখন।
Bye bye.
তার মানে এখন যদি আমাদের গায়ে স্যার হাত তুলে তাহলে তো স্যারই মরে যাবে। আজকে তো তাহলে অনেক মজা হবে। এই এ স্যার, পারলে আমার গায়ে হাত দিয়ে দেখা।
अबे साले।
এ স্যার দেখো আমি এখানে। হাই হাই রে, বাচ্চারা তো দেখা যায় এখন আমাকে পাগল বানিয়ে ফেলবে। এ স্যার স্যার তোমার সাপড়ি ম্যান তো ধুনি স্যারের সাথে পালিয়ে গেছে। সালা তোরা দেখা যাচ্ছে অনেক বেড়ে গেছিস, তোদেরকে এখন আমি মেরে ফেলবো। এই বাচ্চারা, তোদের হাতে যে আমি একটা করে বিস্কিট দিয়েছি, ওই বিস্কিটের ভিতর যে একটা মানচিত্র আছে, ওই মানচিত্রটা রেখে বাকি সবটুকু ভেঙে ফেলতে হবে। যদি মানচিত্র ভেঙে যায় তাহলে তোদেরকে আমি গুলি করে মেরে ফেলবো। আর মাত্র দুই মিনিট বাকি আছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি যাই, আজকে তো আমাদেরকে বাঁচতেই হবে। টাইমটা অলরেডি শুরু হয়ে গেছে, এখন আমরা যে কি করি? সুজন, তোর বিস্কিট ভেঙে গেছে, তুই তাহলে এখন মরে যাবি। রাজু, তোর বিস্কুটে ভেঙে গেছে, তুই আবার মরে যাবি। কিরে গড়িয়া, তুই এখন মৃত্যুর জন্য তৈরি হয়ে যা। আরে অবশেষে গুড়িয়াকেও মেরে ফেললো। আমার কাছে অল্প সময় আছে, তাড়াতাড়ি কাজ শুরু করে দেই। আরে আরে আমার তো মনে তো হয়ে গেছে। স্যার দেখো, মানচিত্র তো আমি বের করে ফেলেছি। তো বন্ধুরা, এই গেমে মিনার হয়েছে বাঙ্কু। তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টে পার্ট টু লিখে দাও। তো বাচ্চারা, আজকে স্কুল গেমের নাম হচ্ছে মেশিন গান। আরে আরে এটা আবার কেমন গেম, মেশিন গান? হ্যাঁ বাচ্চারা, আমি এখন সবকিছু বলতেছি। তোমাদের সামনে তিনটা প্লেট রাখা হবে, ওই প্লেটের নিচে একটা মার্বেল রাখা হবে। যদি ওই মার্বেলটা তোমরা খুঁজে না বের করতে পারো তাহলে তোমাদেরকে গুলি করে মারা হবে। আচ্ছা স্যার, তাহলে শুরু করেন। এই রাজু সর্বপ্রথম তুই এবার তাড়াতাড়ি আয়। এখন বল মার্বেলটা কোথায়? ডামরু, তুই আমাদের গেম থেকে আউট। আরে ওকে তো মেরে ফেললো। এই জিঙ্গা, এবার তুমি আসো। ভাই খুব সাবধানে খেলবি কিন্তু।
এর ভিতরে কি বলবো কিছু তো বুঝতেছি না। এখন বলো মার্বেল কোথায়? ঝিঙ্গা, তুই গেম থেকে আউট হয়ে গেছিস। কোর্স, আপনি ওকেও মেরে ফেললেন। এই শেমু, তুমি গেম খেলার জন্য রেডি আছো তো? জি স্যার রেডি আছি। তাহলে তাড়াতাড়ি আসো তুমি। এই গেমের মধ্যে যেভাবে হোক আমাকে জিততেই হবে, তা নয় তোদের মতো আমার অবস্থা হয়ে যাবে। এখন বলো মার্বেল কোথায়? ইয়ে কি মজা কি মজা, আমারটা তো হয়েছে। তো বাচ্চারা এই গেমে মিনার হয়েছে শেমু। তো বন্ধুরা তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে। এটা হচ্ছে একটা জাদুর ঘড়ি, তোমার লাভ হবে, এটা তোমার সাথেই রেখে দাও। জাদুর ভালো তো আজকে ভালোই মজা হবে। এই বাচ্চারা তোমরা সবাই তাড়াতাড়ি বাড়ি কাজ বের করো। হাই হাই রে, আমি তো বাড়ি কাজ আনতে ভুলে গেছি। বাড়ি কাজ তো বাড়ি কাজের জায়গায় আছে, একটা কাজ করি, এই জাদুর ঘড়িতে এখন টাইমটা অফ করে দে, আর সবার সাথে মজা নেই। অনেক পিপাসা পেয়ে গেছে রে, একটু পানি খেয়ে নেই। সবাই তো মনে হয় বসে পড়েছে। আরে সবাই তো স্টপ হয়ে গেছে, এখন সবার সাথে মজা নেই।
अभी मजा आएगा ना भिड़ो।
देखा आपने लापरवाही का नतीजा।
वाह क्या सीन है। रोम रोम।
স্যারের বোতলটা একটু উপরে তুলে দেই।
मस्त प्लान है।
এখন একটা কাজ করে সবাইকে আবার নর্মাল বানিয়ে দে। হা হা হা, বন্ধুরা দেখো সবাই তো ভূতের মতো হয়ে গেছে, কি একটা অবস্থা ক্লাসে। এই বন্ধুরা দেখো স্যার কেমন হয়ে গেছে, হা হা হা। এই বাচ্চারা তোমরা সবাই তাড়াতাড়ি বাড়ির কাজ বের করো। স্যার স্যার ব্যাগের মধ্যে থেকে আমার টাকা চুরি হয়ে গেছে। কি টাকা চুরি হয়ে গেছে? তোদের ক্লাসে এখনো কেউ ঢুকেইনি, আর কেউ ক্লাস থেকে বের হয়নি। তোদের কাছে টাকা আছে, টাকাটা বের কর। স্যার আমরা তো কেউ এখনো টাকা চুরি করিনি, ওইটা আমি এখনই খুঁজে বের করতেছি। চোখে পট্টি বাঁধো সবাই। জি স্যার এখনই চোখটা বেঁধে রাখছি। টাকা তো ক্লাসের ভিতরে আছে, এই তো আমি টাকাটা পেয়েছি। রাজু এই নিয়ে তোর টাকা। স্যার স্যার আমার টাকাটা কে চুরি করেছিল? দেখ রাজু তোর টাকা তো তুই পেয়েছিস, তোর টাকা কে চুরি করেছে সেটা জানার দরকার নেই। স্যার স্যার আপনি কি আমাকে চিনতে পারছেন? আমি সে আপনার ক্লাসের ডলি, এখন আমি পুলিশ অফিসার হয়ে গেছি। বাহ ডলি, তোর কথা শুনে ভালো লাগলো। স্যার স্যার আরো দশ বছর আগে যখন আপনার ক্লাসে রাজুর টাকা হারায়, সে টাকা কিন্তু আমি চুরি করেছিলাম। আচ্ছা তাহলে তুমি সে টাকা চুরি করেছিলে? হ্যাঁ স্যার, আপনি কি জানেন না? আরে না, কিন্তু কিভাবে স্যার? আমি যখন সব বাচ্চাদের চোখে রুমাল বেঁধে দিয়েছিলাম তখন আমার নিজের চোখেও একটা রুমাল আমি বেঁধে নিয়েছিলাম, কারণ আমি চাই না আমার চোখে একটা ছাত্র খারাপ হয়ে যাক।